শুরুতেই ভাবছিলাম পিয়ানোর শব্দটা শুনবো, কিন্তু চাচা দিকে যাইতেও আমরা বন্ধ করছেন পিয়ানোটা। কিতা করার, দুঃখের বিষয়, যাই হোক দিনটা ভালো হইব একটু আর কি আশা করি।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. তো আজকে ভিডিও আমরা পুরো ডিফারেন্ট। তো আজকে আমার লগে আছে আবারও আবির। তো আশা করি ভিডিও আবার একবার যাইব আবির থাকলে। তো আজকে আমরা আইছি Central London ঘুরার লাগি দুই ভাই মিলিয়া একটু আশপাশ ঘুরমু, ইভেন দেখি যদি সময় থাকে চায়না টাউন যাইবো। আপনারা আজকে Central London plus China town দুইটা লগে দেখাইমু, অবশ্যই লগে থাকবা, সাপোর্ট করবা, এন্ড অবশ্যই ফুল ভিডিও দেখবা। So let's go guys, enjoy the video.
Customer service update from the control.
So আমরা London এর টিটিরে কার্ড পাঞ্চ করে বার হইলাম। লাইক London এর যে কোনো সার্ভিস সুবিধা নৌকা, আপনারা ট্রান্সপোর্ট হোক রেল হোক, তো আপনার কার্ড পাঞ্চ করে ঢুকতে হইব, কার্ড পাঞ্চ করে বাড়িতে হইব। আদারওয়াইজ মামুনতে ধরলে তো ফাইনও দিব আপনার double. So welcome guys. So আমরা স্টেশন বার হইলাম, বার হওয়ার পর দেখলাম যে একটা maybe 3D cartoon something show করে এখানে মুভি। সো আমরা একটু একটু দেখি, নেক্সট পরে পরে যাই পরে পর্বত। জিনিসটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর এবং চারিদিকে দেখা যায় 3D লাগাইলে আপনার মানে ক্যানভাসটা একদম রিয়েল। কেন যেটা মুভি লাগা যায় তাহলে কেটে চিন্তা দরকার, অন্যরকম ভাইবস দিব। সো একটা দেখলাম লাইক কেন অক্ষর সামথিং লেখা। So I don't know what the mean, পুরো মিনটা জানা নাই আমার। বাই the way জিনিসটা অতটা ভালো লাগছে না, অন্যরকম। সো let's go, আমরা এটা স্কিপ করি, অন্য পার্ট দেখা যায়। সো আমরা নেক্সট গন্তব্য হইলো হ্যারি পটার। এটা একটা আপনার স্টুডিও সামথিং, যেখানে হ্যারি পটারের লাইক সম্পূর্ণ মুভি এবং এভরিথিং আপনারা দেখতে পারবা। অবশ্যই এটা ফ্রি নাই, টিকিট কাটার মাধ্যমে দেখতে হইব। সো আমরা কষ্ট টাকা দিয়া বা টিকিট কাটা বেতরে দেখতাম না এই কাহিনীগুলো গিয়া, অন্যখানে দেখুন পার দেখমু, অন্যখানে যাই আমরা। সো let's go, আমরা অন্য দিকে কিছু দেখা যাই। এবং আমি দেখা যদি আপনারা সামনে দেখো এখানে আছে রিক্সা, লাইক বাংলাদেশ যে অটো রিক্সা একটা বাকি বা এগুলো ডিফারেন্ট আর কি, আপনার ডিজে ভাব এগুলো একটা রকম তারা ডিজাইন করছে, 3D light লাগাইছে।
তো নাও শর্টলি আমরা এখন চায়না টাউন ভিজিট করবো। রাত থেকে চায়না টাউন আশপাশ ঘুরাইয়া কীরকম সুন্দর। আসলে চায়না টাউন খুব বিখ্যাত, লাইক London মাঝে Bangla পাড়া, China town something more. So আউকা যাই দেখি, আপনারাও দেখবা। Let's go, দেখতেও ভাইবটা অন্যরকম লাগে গাইস, বাকিটা এনাকে দেখবো ফুল চায়না। সো let's go দেখি আমরা চায়না টাউন।
এবং চায়না টাউনও আশপাশ এবং লাইটিংগুলো অনেক সুন্দর, দেখে আপনি বুঝতে পারা রাতকের ভিউগুলো এবং এনজয় করার মতো। এবং চায়না টাউন সবচেয়ে বেশি বিখ্যাত হইলো আপনার ফুডের লাগে, চাইনিজ ফুডের লাগে, যেখানে ইয়াং জেনারেশন লাইক আমরা মতো ছেলেমেয়ে যারা আছে তারা খুব বেশি পছন্দ করে এবং এগুলো খুব জনপ্রিয় আপনার London এর মাঝে। সো আমরাও ট্রাই করবো একটু পরে, বাট আগে একটু দেখি আশপাশ কীরকম লাগে। কিন্তু অটো রিক্সা ময়ন্তি এনজয় করা, এদিকে এদিকে তারা গান গাচ্ছে, তাহলে আমরা এনজয় করি।
এনজয়, আমরাও এনজয় করলাম। এই ক্লাবও দেখো কত মানুষ লাগে সিন্নি পাটের।
বাট এই ক্যাটরিনা বেশি মোটা। হ্যাঁ।
তোমাকে প্রতিদিন দেখার সৌভাগ্য এখন আর হয় না আমার, তবুও তোমার ছবিটা যতবার দেখি ভিতরটা অদ্ভুতভাবে ভেঙে যায়। তোমার চোখের মায়ায় আমাকে আজও কাঁদায়, আজও পোড়ায়। ভীষণভাবে চেয়েছিলাম তোমায়, কিন্তু তুমি এমনভাবে দূরত্বটা বাড়ালে শেষমেশ হারিয়ে ফেললাম তোমায়। এই দৃশ্য দেখার লাগিয়া অত কষ্ট করে বাংলাদেশ থেকে London আওয়া, এই দৃশ্যগুলোর লাগিয়া। সো যখন আপনি সারাদিন কাম করার পর লাইক একটু সময় নিজের সময় দিব এবং ঘোরাঘুরি করবো, লাইক মাইন্ড একদম রিফ্রেশ হয়ে যাবে এবং এনজয় করতে পারবা। আলহামদুলিল্লাহ। সো ওটাও করা আমি লাইফে এনজয় করার মতো, মানে আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ অতটুকু লইয়াছে বাংলাদেশ থেকে London মতো দেখাইরা। সো গাইজ, আপনারা এনজয় করা এন্ড অবশ্যই জানাইবা কিলা লাগলো। সো একটু হলো London big bang, যেটা খুব জনপ্রিয় London এর মাঝে। আপনারা অনেক জনপ্রিয় লাইক সেলিব্রিটি হলো দেখছেন ভিডিও করে, কিংবা অনেক ভিডিও করে এখানে হলে ছবি তুলে। সো আমরাও আজকে ওখানে একটা ছবি তুললাম, ভিডিও করলাম, বিকজ আপনারা দেখাইলাম এবং আমিও দেখলাম, এনজয় করলাম, যেহেতু আমার ফার্স্ট টাইম। সুন্দর দৃশ্যটা, London big bang এবং London eye দুটাই কাছাকাছি, একসাথে দুইটা স্পট দেখা যায় আইলে আপনার main London, Central London নাকি। এন্ড এনজয় গাইজ, লাইফে এইরকম দৃশ্য উপভোগ করুক একসাথে দুই দুইটা জনপ্রিয় জিনিস London এর, London eye এবং Big bang. London যারা হয় তারা আপনার London ব্রিজ বাদে London এর ভিতরে ওগুলোও দেখার লাগিয়া এবং ওখানে ছবি তুলে আপনার। সো আমরাও ছবি তুললাম, বিকজ আমার একটা স্মৃতি থাকলো লাইফ একটাও, লাইফে যে সময়টা ফেরত আবার লাইফও আয় না। সো অবশ্যই লাইফের সময় দেউক্কা, এনজয় করুক্কা গাইজ এবং ফুল মাস্তি করুক্কা লাইফে। জীবনের অপূর্ণতাতেই ভালোবাসা সবচেয়ে গভীর, শরৎচন্দ্র বলেছিলেন। বড় প্রেম শুধু কাছেই ডাকে না, দূরেও ঠেলে দেয়। মানুষকে সব সময় পাশে পেলেই ভালোবাসা কিন্তু হয় না। আমাদের চলার পথ আলাদা হলেও সুখে অনেকটা পথ হেঁটেছি একসাথে। জীবন কাটে অপেক্ষায়, কখনো মানুষের, আবার কখনো সুদিনের। সো আমরা আইছিলাম লাইক সন্ধ্যা 7টার দিকে, এখন বাজে রাত 12:15। গাইজ, মানে অবস্থা একদম খারাপ, একটু পর হইলে ট্রেন মিস হইব, আদারওয়াইজ বাসা যেতে পারতাম না। London এর ট্রেনের সার্ভিস আন্ডারগ্রাউন্ডগুলো বন্ধ হয়ে যাওয়ার সময় তাড়াতাড়ি। সো আমরা যাই গিয়া, আজকের মতো ওখানেও Central London ঘোরাঘুরি হইলো। নেক্সট ভিডিও আপনারা দেখতে পারবা এবং কিলা লাগলো অবশ্যই জানাইবা, বিকজ আমরা খুব শর্টলি জিনিসটা দেখার চেষ্টা করছি এবং রাতকে যার কারণে ভিউগুলো অনেক অন্ধকার আসলে স্টেশন, যার কারণে সবগুলো ক্লিয়ার দেখাইতে পারছি না। সো আজকে অতটুকু গাইজ, এনজয় করুক্কা এবং লগে থাকবা, শেয়ার করবা, কমেন্ট করবা এবং জানাইবা আপনার মতামত কিলা লাগলো।
আর যে ভাই যেখান থাকি, এখান তো অবশ্যই খুব ভালো হয়।